শীতকাল মানেই জমিয়ে খাওয়া দাওয়া, আর শীতকালে মনে হয় লুচি পরোটা নানান রকম কিছু বানিয়ে খাই। সেরকমই আমি আজকে তোমাদের সঙ্গে একটা পরোটা রেসিপি শেয়ার করব, যেটা সম্পূর্ণ নিরামিষ, সঙ্গে থাকছে একটা নিরামিষ তরকারিও। তাহলে চলো ভিডিওটা পুরোটা দেখে নাও। তো বন্ধুরা আমি কাকলি। তো একদম প্রথমেই দেখো নিরামিষ তরকারিটা বানাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হিং, যেহেতু নিরামিষ তরকারি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো, এটা হচ্ছে কাঁচা কুমড়ো আর আলু, আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভিজানো ছোলা ছিল দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ। এবার একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে রান্না করব। একটু পরে আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট এক চামচ আদা আর একটু জিরে গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি দিয়ে দেবো জল। তো এইরকমভাবে তোমরা যখনই নিরামিষ কুমড়োর তরকারি করবে এইভাবে করে দেখবে খেতে কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমি এবার জল ঢেলে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, আর এইভাবে আমার তৈরি হয়ে গেল নিরামিষ তরকারিটা। এরপরে দেখাবো তোমাদেরকে আমি কি পরোটা বানাচ্ছি। তো লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম একটু জিরে ভাজা গুঁড়ো। তো এটা দিলেও কিন্তু কুমড়োর তরকারিতে স্বাদ আর গন্ধটা অসাধারণ হয়। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম কুমড়োর তরকারি ভালো হয়েছে কিনা সেটা অবশ্যই জানিও। এরপরে চলো দেখাই পরোটা বানাবো। নিয়ে নিয়েছি ছাতু। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ছাতুর পরোটা, পেঁয়াজ রসুন ছাড়া। ছাতু নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই রকম পাউচ যেটা আচারের থাকে সেই আচারটা। তোমাদের কাছে যদি আমের বা অন্য কোনো আচার থাকে সেটাও দিতে পারো। নিয়ে নিলাম একটু জোয়ান। এই জোয়ানটা খুব ভালো করে হাতের মধ্যে ঘষে তারপরে আমি এর মধ্যে ব্যবহার করব। আর এইভাবে ঘষে দিলে কিন্তু জোয়ানের গন্ধটা খুব ভালো বের হয়। তারপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটাও হাতের মধ্যে একটু ঘষে তারপরে দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে একটু সর্ষের তেলই ব্যবহার করলাম, এটাতে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হয়। আর দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। তো আমি এখানে আদা দিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা কুচোও দিতে পারো, আদা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আমি এরপরে অর্ধেকটা লেবু নিয়ে একটু নিংড়ে ভালো করে রসটা দিয়ে দিলাম। তো নিরামিষ যেহেতু বানাচ্ছি, পেঁয়াজ রসুন থাকছে না, তো সেই কারণে এই জিনিসগুলোই দিয়ে এটাকে আবার আমাকে ভালো করে মাখতে হবে। তো এই মাখাটা মানে এটা একটা ময়নের মতন হবে। আর তোমরা টেস্ট করে দেখে নেবে যে এর মধ্যে নুন আচারের যে ফ্লেভারটা সেটা আছে কি না। তো দেখো মাখার পরে আমার এই রকম একটা তৈরি হয়েছে, এটা হলো ফিলিং। আমি এবার কিন্তু খুব সামান্য সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটা মোটামুটি শুকনো খুব শুকনো হবে না, একটু ড্রাই ড্রাই কিন্তু একটু ভিজা ভিজা এরকম একটা পুর তৈরি করব। তো জলের পরিমাণটা খুবই কম কম দিতে হবে। এই যে এইরকম একটা দলা পাকবে, আবার ভেঙেও যাবে। তো এরকমভাবে আমি পুরটা রেডি করলাম। এরপরে নিয়ে নিলাম আটা। আমি কিন্তু আজকে আটা দিয়েই বানাচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার সবটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। তবে এখানে কিন্তু তোমাদেরকে বলে রাখি, খেয়াল রাখবে যে ডোটা যেন একদম নরম টাইপের না হয়। এক্ষেত্রে যেরকম আটার রুটি করি সেটার থেকে একটু শক্তভাবেই মাখতে হবে, তাহলে কিন্তু এটা ভালো হয়। দেখো আমি ঠিক এই রকম রেখেছি, খুব নরম হবে না, খুব শক্তও হবে না, কিন্তু একটু শক্ত ধাঁচের হবে। তো এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট, এতে আটাটা খুব ভালো সেট হয়ে যায়। এরপরে আবার দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে আরও একবার হালকা ঠেসে নিয়ে তারপরে যেরকম গুটি সাইজ করব সেরকম ছোট ছোট করে গুটি কেটে নিলাম। তো দেখো এইরকম আমি একটা গুটি করে এবার এটাকে মাঝখানটা গর্ত করে নিলাম, একটা বাটির মতন তৈরি করলাম। দেখো এই যে বাটির মতন করেছি, এই গর্তটা কিন্তু একটু বেশি করে বড় করে বানাবে, তাহলে কিন্তু একটু পুরের পরিমাণটা বেশি করে দেওয়া যাবে। তো ছাতুর পুর যত ভেতরে ভালো করে ফিলিংটা দেওয়া থাকবে তত সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যে আমার ভিডিওটা দেখছো এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। শীতকাল, নানান রকম তো খেতে ইচ্ছেই করে, তাই না? সেই কারণেই আজকে আমি তোমাদের সঙ্গে এই নিরামিষ ছাতুর পুরভরা পরোটাটা শেয়ার করলাম। আর এটা যদি তোমরা পেঁয়াজ রসুন দিয়ে করতে চাও সেটাও করতে পারো। তো আমার এখানে পুরগুলো সব ভরে ভরে রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে অল্প অল্প আটা দিয়ে একটু একটু করে বেলে নিচ্ছি। এবার তোমাদের দেখিয়ে দিই এটা ঠিক কতটা পরিমাণে মোটা রাখতে হবে। এই দেখো ঠিক এইরকম থিকনেস রাখবে, খুব পাতলা যেন না হয়। এবার আমি গরম তাওয়ার উপরে এটাকে দিয়ে দিলাম, তারপরে একটু উল্টে পাল্টে তারপরে কিন্তু এটাকে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমি সাদা তেল দিয়েই ভাজছি, তোমরা কেউ কেউ ঘি দিয়েও ভাজতে পারো। তো আমি এখানে সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। তো নিরামিষ এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে দিও। শীতকালে নানান রকম খাবার ইচ্ছে হয়, সে কারণেই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখো আমি এরকমভাবে কিন্তু সবগুলোই একটু একটু করে বেলে আর হালকা প্রথমে একটু সেঁকে তারপরে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে আমি ভেজে ভেজে হটপটের মধ্যে ঢুকিয়ে দিলাম।
কেন কি সবগুলো একসঙ্গে ভেজে নিয়ে তারপরেই খাবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পরোটা। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো আমার ভাজা হয়ে গেছে। আজকে আমি নিরামিষ তরকারির সঙ্গে এটা তোমাদেরকে সার্ভ করে দেখালাম। এই দেখো ছিঁড়ে দেখালাম, ভেতরটাতে কিন্তু পুরে ঠাসা। দেখো একটা কি সুন্দর পকেট তৈরি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কত পুর রয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার নিরামিষ দিনে ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর সঙ্গে দুটো মিষ্টিও নিয়েছিলাম খাবার জন্য। তো যদি ভালো লাগে লাইক করে দিও, আর এরকমভাবে রেসিপিটা তোমরা বানিয়ে নিও। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।